যে সরকার কেন্দ্রে রাজত্ব করছে সেই সরকার আদিবাসীদের ধর্মীয় স্থান, আদিবাসীদের সাংস্কৃতিক স্থল, আদিবাসীদের সামাজিক সিস্টেমটাকে ধ্বংস করতে চায়, আদিবাসীদের রিজার্ভেশনটাকে ধ্বংস করতে চায়। তবে আমরা বিজেপি বিরোধী রাজনৈতিক দলকে আমরা ভোট দেওয়ার জন্য আদিবাসী সমাজের কাছে আবেদন। স্পষ্ট করে বলা ভালো যে এই মিছিলটায় আমরা স্পষ্ট স্পষ্টভাবে আমরা জানিয়ে দিতে চাইছি, যারা আদিবাসীদের কৃষ্টি কালচারকে ধ্বংস করতে চায়, যেমন আমি উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিয়ে বলছি, অযোধ্যা পাহাড়ের যে সুতানটান্ডি লবির বাইসে আছে, সেখানে একটা ভুড়ভুড়ি ডাডি আছে। সে এই সেই ভুড়ভুড়ি ডাডি দীর্ঘদিন ধরে ভুড়ভুড়ি ডাডি আপনা আপনি ওখান থেকে জল নির্গত হয়। সেই ডাডিটাকে সীতাকুণ্ড নাম দিয়ে নাম দিয়ে আদিবাসী সমাজের নামটাকে বিকৃতি করতে চায় এবং একটা বিশেষ কোনো ধর্মের লোক ওখানে গিয়ে সীতাকুণ্ড নাম দিয়ে ওখানে রাম মন্দির তৈরি করতে চায়, সীতার মন্দির তৈরি করতে চায়। এই ক্ষেত্রে স্পষ্ট করেই বোঝা যাচ্ছে গত দশ বছর যে সরকার কেন্দ্রে রাজত্ব করছে সেই সরকার আদিবাসীদের ধর্মীয় স্থান, আদিবাসীদের সাংস্কৃতিক স্থল, আদিবাসীদের সামাজিক সিস্টেমটাকে ধ্বংস করতে চায়, আদিবাসীদের রিজার্ভেশনটাকে ধ্বংস করতে চায়। তো এই রিজার্ভেশন এই যে এই যে যে সরকার এখন রাজত্ব করছে সেই সরকার আজকের মিছিলে সেই সরকারের বিরুদ্ধে আমরা স্লোগান দিয়েছি।
আপনি তো জানেন যে কেন্দ্রীয় সরকার রিজার্ভেশন তুলে দেওয়ার কথা বলেছে, এটা সম্বন্ধে কি বলবেন?
আগামী লোক না, সেটাই বলছি, রিজার্ভেশন একেবারেই তুলে দিচ্ছেন না উনি। কৌশলে রিজার্ভেশন ইডাব্লিউএস মানে সেটা যে মানে অর্থনৈতিকভাবে ভাবে যারা কমজোরি তাদেরকে রিজার্ভেশনের কথা বলেছেন। মানে এমন কৌশল করে কথাটা উনি বলেছেন যে আগামী দিনে ভারতবর্ষের বুকে এসটি, এসসি, ওবিসিরা যাতে চাকরিটা না পায় আর কি, এরকম কৌশল করে রিজার্ভেশনটাকে রাখতে চাইছেন। তুলে দেওয়ার কথা বললে না না করে, যদিও মাঝে মধ্যে তুলে দেওয়ার ওনারা কথা বলেন, এই রিজার্ভেশনটা তুলে দিলে মানে মানে ইডাব্লিউএস পদ্ধতিতে যদি রিজার্ভেশনটা রাখে তাহলে আগামী দিনে এসটি, এসসি, ওবিসিরা একটা মানুষেরও চাকরি হবে না, একটা মানুষও রিজার্ভেশনের সুবিধা পাবে না। এটা কৌশল করেই সেন্ট্রাল গভর্নমেন্ট এটা এরা করতে চাচ্ছে। তাই আগামী লোকসভা নির্বাচনে আদিবাসীরা অনেক সতর্কভাবে পা ফেলতে চাইছে। যে মানে আমরা জানি আদিবাসী মানে যে কোনো সরকার, কংগ্রেস হোক বা বাম ফ্রন্ট বা মানে বাম সমর্থিত কোনো সরকার হোক কিংবা বিজেপি হোক, কেউই আদিবাসীদের বন্ধু নয়, বা টিএমসি কেউই আদিবাসীদের বন্ধু নয়। কিন্তু তো তার মধ্যে মানে আগামী লোকসভা নির্বাচনে আমরা এমন কিছু প্রার্থীকে এখান থেকে জিতিয়ে দেওয়ার জন্য আমরা আদিবাসী সমাজের কাছে আবেদন করব, যে প্রার্থী এখানে যে প্রার্থী যে জেতার পর ওখানে গিয়ে আদিবাসীদের কথা বলবে, কিন্তু গত দশ বছর আমরা দেখেছি যে বিজেপির যে জনপ্রতিনিধিগুলো আদিবাসীদের হয়ে একটা কোথাও খরচ করেনি, আদিবাসীদের কৃষ্টি কালচারকে ধ্বংস করা হচ্ছে, এটা এটার বিরুদ্ধে একটা কোথাও খরচ করেনি। সুতরাং আমরা এবারে এবারে খুব সতর্কভাবেই বিজেপি বিরোধী যে রাজনৈতিক জোট আছে সেই রাজনৈতিক জোটকে আমরা জেতানোর জন্য আদিবাসী সমাজের পক্ষ থেকে,
মানে এক কথায় এই লোকসভা নির্বাচনে আপনারা বিজেপি বিরোধী ভোট ফেলবেন বলে আশা?
হ্যাঁ, বিজেপি বিরোধী যে শক্তি থাকবে সেই শক্তিকে আমরা ভোট দেওয়ার জন্য আদিবাসী সমাজকে আবেদন করব। এবং আমরা বিভিন্ন আদিবাসী গণসংগঠনের পক্ষ, না, সেটা ওইভাবে বলা যাবে না, তৃণমূল হতে পারে কিনা না হতে পারে সেভাবে বলা যাবে না।
মানে সেটা কি তৃণমূল হতে পারে?
তবে আমরা বিজেপি বিরোধী রাজনৈতিক দলকে আমরা ভোট দেওয়ার জন্য আদিবাসী সমাজের কাছে আবেদন জানাই।
আপনার পরিচয়?
আমি রাজেন টুডু, ভারত জাকাত মাঝি পারগানা জুয়ান মহল, পুরুলিয়া জেলার সভাপতি।